আসসালামু আলাইকুম, আরআর মিডিয়ার ফেসবুক পেজ থেকে স্বাগতম জানাচ্ছি আমি Rasedul Islam। প্রিয় দর্শক, হামদর্দ বাংলাদেশে ইউনানি জগতে এক অনন্য প্রতিষ্ঠানের নাম। 1906 সাল থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশে অত্যন্ত সুনামের সাথে এই প্রতিষ্ঠান ব্যবসা এবং চিকিৎসা সেবা দিয়ে আসছে। এই প্রতিষ্ঠানের এমডি পদে আছেন ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া। 1982 সালে তিনি এই প্রতিষ্ঠানের দায়িত্ব নেন। এরপর থেকেই প্রতি বছরই কোনো না কোনোভাবে এই প্রতিষ্ঠানের উন্নতি হয়েছে, গ্রোথ করেছে। আমরা দেখেছি গত কয়েক বছর থেকে হামদর্দ প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা শ্রেণী লেগে উঠেছে। তারই ধারাবাহিকতায় যোগ হয়েছে হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশের মাননীয় এমডি পদে যিনি আছেন ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া, তার দ্বিতীয় স্ত্রী অধ্যাপক কামরুন নাহার। হামদর্দের যারা কর্মরত আছেন সেই সকল কর্মকর্তা কর্মচারীরা বলছেন যে অধ্যাপক কামরুন নাহার যখন থেকেই হামদর্দে এসেছেন, নাকি তিনি পছন্দের লোকদেরকে বিভিন্ন পোস্টে বসাচ্ছেন, স্পেশালি ডিরেক্টর পোস্টগুলো তিনি তার পছন্দের লোকদেরকে দিয়ে পরিচালনা করছেন। এর পূর্বে যারা দায়িত্ব পালন করেছিল হামদর্দের, পরবর্তী যিনি এমডি হবেন, ডিএমডি, জনাব হাকিম ডক্টর রাসেল মিয়া, তাকেও নাকি সরিয়ে ফেলার একটা পরিকল্পনা করা হচ্ছে। এরপরে প্রথমত যিনি মার্কেটিং ডিরেক্টর ছিলেন ডক্টর হাকিম মোহাম্মদ মুরাদ, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। ওই পোস্টগুলোকে তিনি তার পছন্দের লোকদেরকে বসিয়ে তারা এক ধরনের ফায়দা লুটতেছেন, এরকম একটা হামদর্দের যারা কর্মরত আছেন সেই সব কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা যখনই কোনো পদে বসেন তখনই তারা নিজেদের মতো হামদর্দকে চালানোর জন্য চেষ্টা করেন এবং বিভিন্নভাবে তারা হামদর্দের আত্মসাৎ করে থাকে। এই ব্যাপারে হামদর্দের এমডির যে নীরবতা, সেটা প্রমাণ করে যে তিনিও তাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে হামদর্দ পুরো প্রতিষ্ঠান, পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এখানে থাকা যারা কর্মকর্তা কর্মচারী আছেন তারা নিজেরাও। তারা বলছেন যে আগে যারা ছিল তারা ভালো ছিল, তাদেরকে যদি তাদের দায়িত্বে আবার ফিরিয়ে আনা হয়, অর্থাৎ মার্কেটিং ডিরেক্টর যিনি ছিলেন তাকে যদি মার্কেটিংয়ের দায়িত্ব দেওয়া হয়, ফাইন্যান্সের যিনি দায়িত্ব ছিলেন তাকে যদি আবার ফাইন্যান্সের দায়িত্ব দেওয়া হয়, এইচআর ডিপার্টমেন্টে যিনি ছিলেন তাকে যদি আবার এইচআর ডিপার্টমেন্টের দায়িত্ব দেওয়া হয়, প্রত্যেকটা সেক্টরে যদি আবার তাদেরকে ফিরিয়ে আনা হয়, তাহলে হামদর্দে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা বলছেন যে হামদর্দ আবার আগের জায়গায় চলে যাবে, আবার আস্তে আস্তে হামদর্দের যে গ্রোথ সেটা অব্যাহত থাকবে। আমরা রিকোয়েস্ট করছি হামদর্দের যিনি এমডি আছেন তিনি এই বিষয়গুলো খতিয়ে দেখবেন, আর হামদর্দের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে তিনি এই ষড়যন্ত্রকে রুখে দিবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।